আপনাদেরকে বলি ভাই, সত্য কথা, যখন কোনো জায়গায় যদি মন্দির বা কোনো জায়গায় অন্য কোনো ধর্মীয় উপাসনালয়ে আঘাত করা হয়, তাহলে আমরা সবাই নিন্দা জানাই। তবে যে বিশ্ববিদ্যালয়ের যে অপূর্ব পাল যে কাজটা করছে, একজন মুসলমানের কলিজা আঘাত দিচ্ছে ভাই, উনি কোরআন শরীফে অপমাননা করছে, কিন্তু আজ পর্যন্ত তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়। আমার উচিত, একজনের কিছু লোক বলে সে মানসিকভাবে অসুস্থ, একজন মানসিকভাবে অসুস্থ কখনো একটি ভালো বিশ্ববিদ্যালয় কখনো পড়াশোনা করতে পারে না, সেটা আমার দায়িত্ব থেকে আমি বলতে পারি। আর এদেশে একজন ধর্মকে নিয়ে অপমাননা করবে, অপমান করবে, সেই ব্যক্তিকে অবশ্যই আইনের না শুধু তাকে সর্বোচ্চ সাজা ভোগ করা হোক, যেন ওনাকে দেখে যেন আর কেউ ইসলামের উপর আঘাত করার কোনো সুযোগ না পায়। আমার কথাগুলো কোনো ব্যক্তিকে নয় ভাই, আমি মুসলমান, আমি কোনো ধর্মকে আঘাত করতে চাই না, কিন্তু বাট আমার ধর্মকে নিয়ে যদি কেউ আঘাত করে অবশ্যই এটা বিচার করা উচিত। এটা মুসলিম কান্ট্রি, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। এদেশে আপনি সহজে আমার ধর্মকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে যদি আপনি অপমান করেন, আপনি এত বড় কলিজা হয় কীভাবে? তাই আমি যারা গ্রেপ্তার করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আরেকটা বিষয় আমি বলবো আপনাদেরকে, যে তার বিচারে যেন কোনো আইনজীবী না দাঁড়ায়। একটা জিনিস শুনছি যে তার তার পক্ষে কোনো আইনজীবী এখনও নিয়োগ পায় নাই। তো আলহামদুলিল্লাহ এই জিনিসটা ভালো লাগছে ভাই। এখানে কোনো ধর্ম নিয়ে যদি কেউ কোনো পাইতারা করে, কাউকে ছাড় দেওয়া উচিত না।